দুই নম্বর ননস্টিকে রান্নাবান্না করে আমরা শরীরে ক্যান্সার, বিভিন্ন রকম রোগ বালা তৈরি করে নিচ্ছি। আজকে আমাদের সেই দিন আর নাই। এখন নিয়ে আসলাম হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের সেভেন পিসের একটা সেট নিয়ে আসলাম, যে সেটটা আপনার বাসায় সম্পূর্ণ রান্না করবেন, সব ধরনের রান্না বান্না করবেন, রান্নাটা সুস্বাদু হবে। আর এইখানে কি কি আছে আমরা সেটা একটু দেখে নিই। এখানে থাকবে একটা বড় সাইজের ছাব্বিশ সেন্টিমিটার ক্যাচারোল, যেটার ভিতরে আমরা ইন্ডাকশন করা আছে, যে কোনো চুলায় বসেই আপনারা রান্না করতে পারবেন এবং এখানে পোলাও, বিরিয়ানি সব ধরনের জিনিসগুলো আপনারা রান্না করতে পারবেন। থিকনেসটাও অনেক দেখেন, এবং কি হাতুলটা হলো ব্যাকোলেট করা, যার কারণে কি আপনার কোনো নুসনি, কোনো ছাকনি, কোনো ধরনের ন্যাকড়া দরকার নাই, এটাকে ধরে আপনি তুলতে পারবেন। এবং এটার উপরে গ্লাস থাকার কারণে আপনার ভিতরে কিভাবে রান্না হচ্ছে সেটা আমরা সুন্দর মতো দেখতে পারবো। এটাও আপনার আনব্রেকেবল থাকবে, ঠিক আছে। এরপরে থাকবে একটা চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে, যেটা আপনার সম্পূর্ণ, এবং দেখেন হাত মানে থিকনেসটা অনেক মোটা কিন্তু, এটাও কিন্তু আপনার ইন্ডাকশন থাকবে। এটাতে আপনার দেড় কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন। এরপরে আসেন, এখানে একটা তাওয়া থাকবে। সকালে যখন আপনি পরোটা, রুটি অথবা দোসা অথবা আপনার এখানে বিভিন্ন জিনিস ভাজা ইয়া করা যায়, রুটি তৈরি করা যায়, সেটার জন্য থাকবে তাওয়া ছাব্বিশ সেন্টিমিটার এবং এটার নিচে ইন্ডাকশন থাকবে না। এটা ছাড়া আমাদের কাছে আরো ফ্রাইং প্যান আছে, এটা আমাদের ইন্ডাকশনে থাকবে। এই দেখেন, এটাতে ইন্ডাকশন করা আছে, সম্পূর্ণ কিয়াম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা ফুড গ্রেড থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড থাকবে এবং চব্বিশ সেন্টিমিটার থাকবে এবং গ্লাস ঢাকনা সহকারে এটা পেয়ে যাবেন চব্বিশ সেন্টিমিটারের। এখানে থাকবে হলো চার চারটা হাঁড়ি থাকতেছে এবং তিনটা ঢাকনা থাকতেছে, এক দুই তিন এ এক চার, এই চারটা থাকবে আপনার টোটাল সেটে সেভেন পিস থাকবে, তিনটা থাকবে ঢাকনা, এক দুই তিন, এই তিন আর চারে টোটাল সাত পিস আপনি টোটাল একটা সেট পেয়ে যাবেন। যে সেটটা আপনার বাসায় থাকলে ছয় থেকে সাত জনের পরিবার বা আট জনের পরিবার সুন্দর রান্নাগুলো আপনি করে সুন্দর মতন গুছিয়ে রাখি খেতে পারবেন। এবার আসেন, এই প্রোডাক্টটার অনেক দাম হতে পারে না, আমরা দিচ্ছি একেবারে ধামাকা রেট থাকবে মাত্র অনলি ফর চার হাজার টাকা হলে এই টোটাল সেটটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেভেন পিস সেটটা থাকবে। এর সাথে থাকবে এলো আমাদের গিফটে থাকবে দুইটা, চারটা থাকবে মাজুনি, এটা ধোয়া মাজার জন্য, এবং দুইটা থাকবে আপনার চামচ রান্না করার জন্য। এই টোটাল হচ্ছে সাত পিস আর ছয় পিস, তেরো পিস টোটাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র চার হাজার টাকা এবং কি ডেলিভারি চার্জও লাগবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, দেন টাকা দিবেন। আর এটা অর্ডার করার জন্য দ্রুত আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া, ওই নাম্বারে কল করে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল করে আমাদেরকে অর্ডার করে নেন।